হ্যালো বন্ধুরা, তো দেখো আমার মাম্মার কিন্তু আরেকটা পার্সেল চলে এসছে। আর এটার কভারের পিকচারটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা হলো একটা বেবি Stroller, আর এটা হচ্ছে লিটিল অলিভ অলিভ কোম্পানির। তো বেশ ভালো লেগেছে, এটা রেটিংটাও খুব ভালো ছিল। আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি আর খুব কম রেঞ্জের মধ্যে কিন্তু সত্যি সত্যি জিনিসটা ভীষণ ভালো। আর এটাকে রেডি করছে, মানে যেহেতু আমি অনলাইন থেকে নিয়েছি তো এটা তো প্রতিটা পার্ট আলাদা থাকে, এটাকে ইনস্টল করতে হয়, তো সেটা করছে আমাদের রাজবাবু। তো চলো দেখি এটা সেট করার পরে দেখতে কেমন লাগে। আসলে যেহেতু আমার দুবার সিজার, তো আমি তো সবসময় ওকে কোলে নিয়ে ঘুরতে পারি না, একটু কোমরে মানে কষ্টই হয় বেশিক্ষণ কোলে নিয়ে ঘুরতে। তো আমি আমার মানে বাপের বাড়ি যেহেতু অনেকটাই কাছে, যেখানে আমি না পারি গাড়ি নিয়ে যেতে, আবার হেঁটে যেতে একটু মানে একটু দূর হয় হেঁটে গেলে, তো এটা থাকলে কিন্তু ওকে নিয়ে যেতেও আমার সুবিধা হবে। তো আর বিকেলবেলা ওকে নিয়ে একটু বেড়াতে পারবো, তো এর জন্যেই এটা নেওয়া। আর ও বেশ এনজয় করবে এটাতে। আর এই যে দেখো আমার মা এসছে ওকে দেখতে, আর ও এখন দিদুনের আদর খাচ্ছে। ওর সামনে যখন এইভাবে কেউ কথা বলে না, তখন কিন্তু ও না একদম মন দিয়ে কথাগুলো শুনবে, আর ও কিছু রিপ্লাই দেওয়ার চেষ্টা করে। ওর মনের মধ্যে হয়তো অনেক ভাষা আছে যেগুলো ও বলতে পারে না, তো আ উ করে আওয়াজ করেও এইভাবে কথা বলে। আর এখানে দেখো রাজের কিন্তু Strollerটা প্রায় সেট করা হয়ে গেছে, এখন শুধু চাকাগুলো লাগানোর পালা। তো এখানে কিন্তু ফ্লিপকার্ট একটা মিস্টেক করেছে, আমি কিন্তু এটা রেড কালার অর্ডার করেছিলাম, জানি না কেন আমাকে ব্ল্যাক দিয়ে দিল, কিন্তু আমি চেঞ্জ করলাম না কেন কি ব্ল্যাকটাও আমার বেশ ভালোই লাগছিল। সব দিক দিয়ে দেখতে গেলে কিন্তু Strollerটা সত্যি খুব পছন্দ হয়েছে আমার, বেশ মজবুতও আছে, আর বাচ্চাকে ক্যারি করলে কোনো রিস্ক নেই, মানে অনেকগুলো সেফটি বেল্টও দেওয়া আছে এর সাথে, আর পেছনে অনেকগুলো পকেট দেওয়া আছে বেবি মানে কিছু জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য, নিচে একটা ডাস্টবিন টাইপেরও দেওয়া আছে। তো সব মিলিয়ে বেশ সুন্দরই লাগলো আমার। এই যে দেখো এখন রাজ কিন্তু চাকাগুলো লাগিয়ে দিচ্ছে, সবটাই হয়ে গেছে, এখন চাকাগুলো লাগালেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। দেখো এইটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন এখন শুধু মাম্মাকে নিয়ে বেরোনোর পালা। কিন্তু আজকে তো বেরোতে পারবো না, কেন কি মানে এখন ওয়েদারটা ভীষণ খারাপ যাচ্ছে, মানে একদম সারাদিন মেঘলা মেঘলা ওয়েদার, একটু রোদ উঠলেই ওকে নিয়ে বেরোবো। তো দেখো বন্ধুরা, পরের দিন একটু ওয়েদারটা ঠিক হওয়ায় আমি কিন্তু মাম্মাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো কিছু কুকুর আসছিল পেছন পেছন, তো আমার ছেলে ওখানে দাঁড়িয়ে ওদের কিছু বিস্কিট কিনে খাওয়াচ্ছে। কতগুলো কুকুর এসছে দেখো বিস্কিট খাওয়ার জন্য। তো আমার ভিডিওটা আমি শেষ করছি এখানেই, তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।